তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sanjay তো আজকে 31st নাইটের প্রোগ্রাম পিকনিক কি হতে চলেছে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
হ্যালো বন্ধুরা, Sathi. বাড়িতেই হচ্ছে, মানে নিজেরা নিজেরাই করছি, বাড়ির লোকেরাই, বাইরে কোথাও যাচ্ছি না, সেইভাবে প্রোগ্রাম হয়নি বন্ধুদের সাথে, তো বাড়িতেই করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, তো বছর তো শেষ হয়ে গেল, তো তোমাদের 2023 সালটা কেমন কাটলো একটু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আজকের দিনে মানে 31st নাইটে কি করেছো আর 1 জানুয়ারি কি করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো আজকে যেইভাবে পালন করবো তোমরা ভিডিওটা দেখতেই পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, দারুণ হয়েছিল। তুমি নিজে করেছো, তোমার কেমন লেগেছে?
আমি নিজে বানিয়েছি, আমি নিজে কি করে মানে ভালো মন্দ বলবো, যাদেরকে খাইয়েছি তারা তো বলবে যে কেমন হয়েছে।
আমার তো দারুণ হয়েছে, আর সবাই বলেছে ভালোই হয়েছে, সবাই বলতে বাবু আর মা। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাবো। মশারি মশারি বিছানা পুরো রেডি, এখন শুধু ঘুম পাচ্ছে, ঘুমাবো।
হ্যাঁ, দেখে বুঝতেই পারছো বিছানা হয়ে গেছে, এবার শুতে যাবো।
অনেকক্ষণ ধরে বলছে ঘুম পাচ্ছে, সারাদিন কাটাকাটি কাজ করে এসে তারপর তো করেছে।
হ্যাঁ, কেন আজকেও ডিউটি ছিল, ওরও ছিল, আমারও ছিল।
তো চলো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আমিও বলি একসাথে
আচ্ছা, একসাথে একসাথে বলবো।
সবাইকে জানাই বলো
তো সবাইকে জানাই happy new year.
happy new ইয়ার।
সবাই নতুন বছর ভালো করে কাটাও, ঘুরতে যাও,
খুব খুব ভালো থেকো সবাই নতুন বছরে। হ্যাঁ, ঘোরো ঘোরো
তো সবকিছু করো। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা নিউ ইয়ার কেমন কাটালে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমরা তো কেমন কাটালাম তোমরা দেখতেই পারলে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিই।
একদম, টাটা।
চলো টাটা, Good night. তো বন্ধুরা, 31st নাইটের একটা ভাবলাম ছোটোখাটো প্ল্যান করি পিকনিকের মতো, বাড়ির লোকেরাই মিলে, আমি, সাথী, বাবু, মা মানে সাথীর মা, সবাই মিলে। আমি তো এখন বাড়িতে আছি, তোমরা অনেকেই জানো, কারণটাও বলবো করবো।
অ্যাকচুয়ালি পিকনিকটা ঘরোয়া খাওয়াই হচ্ছে, জাস্ট সবাই মিলে করা হচ্ছে না।
একদম
তোমরা খুব ভালো করে জানো, আগের ভিডিওতে শুনেছো যে মানে ওর ঠাকুমা, মানে আমার ঠাকুমা শাশুড়ি, উনি নেই, তো তার জন্য আর এতদিন কোনো ভিডিও ছাড়া হলো না, কারণ ভিডিও তো সেইভাবে করা যায়নি, তো তার জন্য এখন যেটাই করা হবে,
একটা বাড়িতে প্রবলেম থাকলে এগুলো হয় না, ভিডিও ভিডিও করা যায় না, সম্ভব না, তার মধ্যে দুজনেই কাজে থাকি।
হ্যাঁ এগুলো তো সম্ভব হয় না, আর করাটাও উচিত না, সবাই দুজনেই কাজে থাকি, তার জন্য সবাই ভালো করেই জানো যে দুজনেই আমরা কাজ করি।
তো আজকের মেনু কি হবে সাথী বলে দাও।
হ্যাঁ, সবাই ভাবে 30% মাংস চিকেন হওয়ার কথা।
চিকেন মাটন এইসব একদমই না, নর্মাল ঘরোয়া খাবার, পায়েস, ঘুগনি আর লুচি, আমার যেটা প্রিয়, আমার খুবই পছন্দের একটা টিফিন, এটা খেয়েই। তবে আমার ভাত না হলে হবে না, ভাত খেতেই লাগবে, যা কিছুই দাও, আমার দুবেলা দুপুরে আর রাতে ভাত লাগবেই, না তো হবে না, আমি রাতে ঘুমাতে পারবো না, না তো ঘুম চলে যায় আমার। আর এদিকে ডিস্টার্বটা দাঁড়িয়ে আছে, ফোন নেবে বলে কতক্ষণে কি করবি তুই? হয়ে দাঁড়িয়েছিস কেন? পোস্ট দিয়ে ছবি তুলবো, ছবি তুলবো, পোস্ট দিয়ে দাঁড়িয়েছি হাত পাত গুটিয়ে কেন? ফোন পাবি না এখন, ফোন দেবো না এখন।
ধর কম কর।
এইভাবেই রাগ দেখায় ডিস্টার্ব, ফোন পাবি না তুই। এই দেখ,
কি হয়েছে বাবা?
আমি এতে সবে নিয়েছি।
এই যে সবে নিয়েছে বাবু, চোখ দিয়ে জল বেরোয় এই দেখো।
আচ্ছা ঠিক আছে,
তো তোমাদের যেমনটা বললাম লুচি বানানো হচ্ছে, মা লুচি বেলছে, আর সাথে এখানে তেল গরম করতে দিয়েছে। কি এইসব কি দেখাচ্ছ, মারবে নাকি?
লুচি ভাজবো তো, লুচি ভাজবো তাই এটা নিয়ে আছি না, নিজেই পড়ে যাচ্ছে।
এই পড়ে যাচ্ছি তো। আর আমার যা একটুখানি কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু একটাই কাজ, খাবো, গরম গরম বাজবে আর খাবো, শুধু
খালি খাবো আর খাবো,
শুধু খাই আর খাই।
ए हे, रहा नहीं जाता।
তো এখানে হচ্ছে পায়েস আমার প্রিয়, আর এখানে হচ্ছে ঘুগনি, তাই না?
সবই ওর প্রিয়, আমরা কেউ খাবো না, দেখবো তাকিয়ে তাকিয়ে।
আমি সব খেয়ে নেবো,
হ্যাঁ সেই যাক, একটু রান্না বান্না করি, শ্বশুরবাড়ি গিয়ে করতে হবে তো, ওই জন্য এখন প্র্যাকটিস করছি,
শ্বশুর বাড়িতে তো করতে হবেই।
মানে করেছি কিন্তু সেইভাবে তো এখনো সবাই আমার হাতের খায়নি রান্না ওই বাড়িতে, তাই এখন বাড়ি থেকে একটু করতে থাকি, প্র্যাকটিস করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ
অল্প স্বল্প জানা আছে, কারণ রোজ আমি করি না, মা করে, মাই বেশিরভাগ রান্নাটা করে, আমি আদার্স কাজগুলো ভালো পারি, ঘর গোছানো, ঘর পরিষ্কার করে, এগুলো খুব ভালো পারি। না আমার বরটা হেল্প করে দেয়, মানে ভালো বর, ভালো তাই খারাপ বলবো।
সেই লুচি খাবি তো? কি খাবি? লুচি বল।
লুচি ঘুগনি।
পায়েস দেবো না তাহলে? পায়েস খাবি না তাহলে? ও খাবি না, ও খাবে না পায়েস।
লুচি লুচি ঘুগনি পাই।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, চলো।
2,000 years later.
তো কেমন হয়েছে বলো?
জাস্ট মাইন্ড ব্লোয়িং, দারুণ হয়েছে, দারুণ।
বাবু বল কিছু।
খুব দারুণ
ঘুগনিটাও দারুণ হয়েছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাটাফাটি
দারুণ, ফাটাফাটি
দারুণ।
হয়েছে।
ফাটাফাটি হয়েছে।
ইস, আমার মা আর আমি তখন খাবো।
এই থালাটা দাও।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, দারুণ হয়েছিল। তুমি নিজে করেছো, তোমার কেমন লেগেছে?
আমি নিজে বানিয়েছি, আমি নিজে কি করে মানে ভালো মন্দ বলবো, যাদেরকে খাইয়েছি তারা তো বলবে যে কেমন হয়েছে।
আমার তো দারুণ হয়েছে, আর সবাই বলেছে ভালোই হয়েছে, সবাই বলতে বাবু আর মা। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাবো। মশারি মশারি বিছানা পুরো রেডি, এখন শুধু ঘুম পাচ্ছে, ঘুমাবো।
হ্যাঁ দেখে বুঝতেই পারছো বিছানা হয়ে গেছে, এবার শুতে যাবো।
অনেকক্ষণ ধরে বলছে ঘুম পাচ্ছে, সারাদিন খাটাখাটনি কাজ করে এসে তারপর তো করেছে।
হ্যাঁ কেন আজকেও ডিউটি ছিল, ওরও ছিল, আমারও ছিল।
তো সবাইকে জানাই happy new year.
Happy new year,
সবাই নতুন বছর ভালো করে কাটাও, ঘুরতে যাও,
খুব খুব ভালো থেকো সবাই নতুন বছরে। হ্যাঁ ঘোরো ঘোরো
তো সব কিছু করো। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা নিউ ইয়ার কেমন কাটালে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমরা তো কেমন কাটালাম তোমরা দেখতেই পারলে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিই।
একদম, টাটা।
চলো টাটা, Good night.